কখনো কি একা বসে বসে আপনার মনে এই খেয়াল এসেছে কি, ইয়া আল্লাহ, আমার নসিব কোথায়? সেই মানুষ কি দুনিয়ায় উপস্থিত রয়েছে যে আমার আত্মাকে বুঝবে? আমরা সকলেই আমাদের জীবনে সেই খাস মানুষের অপেক্ষা করতে থাকি, সেই মানুষ যাকে আমরা আমাদের জীবন সঙ্গী, নিজের রুহানি সঙ্গী বলে থাকি। কিন্তু অপেক্ষার সাথে সাথে এক ভয়ও থাকে, এক অদ্ভুত অস্থিরতা জেগে ওঠে। আমরা ভাবি, কিভাবে জানতে পারা যাবে কি এই মানুষটিই সে? আমি যে ফয়সালা নিতে চলেছি সেটা কি সঠিক? কোথাও আমি আবেগের বশে কোনো ভুল করছি না তো? দর্শক, নসিবের পরিচয় করা কোনো জাদু নয়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কিছু এমন সাতটি নিশানি বলেছেন, যেটা যদি আপনাকে মিলে যায় তো বুঝে নেবেন আপনার নসিব আপনার দরজায় আসতে চলেছে। এই ভিডিওতে আমরা সেই একটি রুহানি নিশানির ব্যাপারে কথা বলবো যেটা সব থেকে বড় প্রমাণ। এগুলো সেই নিশানি যা বড় বড় ওলিয়া, স্কলার্সরা বলে থাকেন। যদি এই নিশানি আপনাকে অনুভব হয় তো আপনার মন থেকে সমস্ত ভয় বের হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহিরা ইসলামিক চ্যানেলে আপনাদের সকলকে মন থেকে স্বাগত জানাচ্ছি। বিয়ে বা নিকা জীবনের শুধু একটি অংশ নয়, বরং এটা আমাদের পুরো জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ফয়সালা। ইসলামে নিকাহকে অর্ধেক দ্বীন বলা হয়েছে, অর্থাৎ এই ফয়সালা আপনার দুনিয়া তো বদলাই দেয়, আপনার আখেরাতের উপরও প্রভাব ফেলে। যখন কথা বিয়ের আসে তো আমরা চেহারা দেখি, পয়সা দেখি, খানদান দেখি, আর এসব কিছু দেখা ভুল নয়, কিন্তু সর্বদা আমরা সেই জিনিসকে অদেখা করে দিই যেটা সব থেকে প্রয়োজনীয়, আর সেটা হলো রুহানি সংযোগ। আজ আমরা কথা বলবো কি আল্লাহ কিভাবে আমাদের মনে ভালোবাসা দান করেন। আমরা হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহুর সেই প্রিয় কথাকে বুঝব যেটা নসিবের ব্যাপারে আমাদের চিন্তা বদলে দেবে। আর সবথেকে প্রয়োজনীয়, আমরা জানব কি শান্তি কি, যেটার জিকির কোরআনে রয়েছে। ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কেননা হতে পারে আজ আপনাকে সেই জবাব মিলে যায় যেটার তালাশ আপনি বছর ধরে খুঁজে বেড়াচ্ছেন। সবার আগে নিজের মনকে বোঝানোর জন্য এটা জানা জরুরি কি নসিব বা তকদির আসলে কি। সর্বদা যুবকেরা এই কথাকে নিয়ে ডিপ্রেশনে চলে যায়, যদি আমাকে সে না মিলে তো কি হবে? এখানে হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুর অনেক বড় মেসেজ, যেটা আপনার মনকে সান্ত্বনা দেবে। তিনি বলেন, যেটা তোমার সেটা তোমার থেকে দূরে যেতে পারে না, আর যেটা তোমার নয় সেটা তোমাকে কখনোই মিলবে না। এটার মানে খুব গভীর। এটার মানে হল আপনার নসিব আপনার জন্ম হওয়ার আগেই লোহে মেহফুজে লেখা হয়ে গেছে, আল্লাহ আপনার জড়ি বানিয়ে দিয়েছেন। মাওলানা রুমি রাহমাতুল্লাহে বলেন, যাকে তুমি খুঁজছ সেও তোমাকে খোঁজ করছে। সবার প্রথমে এই কথা নিজের মন থেকে এই ভয় বের করে দাও কি আপনার নসিব হারিয়ে যাবে। যেটা আল্লাহ তোমার জন্য লিখেছেন সেটা দুনিয়ার ভিড়েও রাস্তা বানিয়ে তোমার পর্যন্ত পৌঁছে যাবে। কোনো মানুষ, কোনো পরিস্থিতি বা কোনো দূরি সেটাকে থামাতে পারবে না।
কিন্তু প্রশ্ন এটা কি, যখন সেই মানুষ সামনে আসবে, যখন কোনো সম্পর্কের কথা চলে, তো আমরা কিভাবে জানব যে হ্যাঁ, এটাই সেই মানুষ?
আল্লাহ আমাদের সিগন্যাল কিভাবে দেন? চলুন এখন সেই একটি রুহানি নিশানির কথা বলি, যেটা সব প্রশ্নের উত্তর। আল্লাহ তাআলা কোরআনে সূরা আর রুমে আয়াত নম্বর 21-এ একটি অনেক বড় রাজ খুলেছেন। আল্লাহ বলেন, আর তার নিশানিগুলোর মধ্যেও এটা এই কি তোমাদের মধ্য থেকেই তোমাদের জন্য জড়ি বানিয়েছেন, যাতে তুমি তার মধ্যে শান্তি পাও। এখানে মনোযোগ দেওয়ার মতো কথা এটা কি আল্লাহ এটা বলেননি কি তুমি এক্সাইটেড হয়ে যাও বা তুমি পাগল হয়ে যাও। আল্লাহ শব্দ ব্যবহার করেছেন শান্তি। আরবিতে এটার শব্দ হল লিক্তাসকুনু। এটার মানে হল থেকে যাওয়া বা শান্তি পাওয়া। এটাই যে সবচেয়ে বড় পরিচয় হয়। আজকাল সিনেমা আর নাটকে আমাদের ভালোবাসার ভুল মানে শিখিয়ে দিয়েছে। আমাদের মনে হয় কি ভালোবাসা সেটাই যেটাই মনের অস্থিরতা বেড়ে যায়, হাতে ঘাম বের হয়, রাতের ঘুম উঠে যায় আর এক অদ্ভুত অস্থিরতার সৃষ্টি হয়। কিন্তু ইসলাম বলে না, এই অস্থিরতা নসিবের নিশানি হয় না। সত্য নসিব সেটা হয় যার সামনে আসতেই আপনার মন শান্ত হয়ে যায়, যেমন কোনো মুসাফির দূর দূরান্তের সফর করে নিজের ঘর পৌঁছায় আর জুতো খুলে শান্তির নিঃশ্বাস ফেলে। একদম সেরকমই অনুভূতি যখন আপনি আপনার হনেবালা জীবনসঙ্গীর সাথে কথা বলেন বা তার ব্যাপারে ভাবেন বা চিন্তা করেন। আপনাকে কি এরকম মনে হয়? আপনাকে দেখানোর জরুরত নাই। আপনার রুহ কি রিল্যাক্স অনুভব করে? আপনার খেয়াল থেকে কি সমস্ত সন্দেহ আর ভয় দূর হয়ে যায়? যদি কোনো সম্পর্কে সবসময় ঝগড়া, সন্দেহ, জ্বলন আর মেন্টালি টেনশন থাকে, তো ভাই আর বোনেরা, এটা আল্লাহর তরফ থেকে রহমতের নিশানি হতে পারে না। কেননা যেখানে আল্লাহর রহমত থাকে, সেখানে শান্তি থাকে। তো নিজের ফিলিংকে চেক করো, এই সম্পর্ক কি তোমাকে শান্তি দিচ্ছে না অস্থির করছে? এখন আপনি বলবেন কি কখনো কখনো আমাকে ভুল মানুষের সাথেও প্রথম প্রথম শান্তি মেলে, তো কিভাবে শিওর হব? এটার জন্য ইসলাম আমাদের ইস্তেখারার মতো তোফা দিয়েছেন। অনেক মানুষ ভুলের শিকার হয়ে রয়েছেন। সেভাবে কি ইস্তেখারা করব? তো স্বপ্নে কোনো মুরব্বী আসবে আর লাল আলো দেখা যাবে, এরকম প্রয়োজনীয় নয়। ইস্তেখারার আসল মানে হল আল্লাহর কাছে গাইডেন্স চাওয়া। যখন আপনি ইস্তেখারা করেন, তো আল্লাহ দুটির মধ্যে একটি কাজ করেন, রাস্তা সহজ করে দেন। যদি সেই মানুষ আপনার নসিবে থাকে আর আপনার জন্য উত্তম হয়, তো আপনি দেখবেন কি বাধা নিজে নিজেই সরে যাচ্ছে। ফ্যামিলি যে আগে নারাজ ছিল, তারা ধীরে ধীরে মেনে যাচ্ছে। পরিস্থিতি এমন হবে, নিকাহার রাস্তা সহজ হতে লাগবে, জিনিস নরম হয়ে যাবে, মন ফিরে যাবে। যদি সেই মানুষ আপনার জন্য ঠিক না হয়, ছোট ছোট কথাই মুশকিল আসতে লাগবে, কথা ঠিক হতে হতে বিগড়ে যাবে, আপনার মন হঠাৎ সেই সম্পর্ক থেকে দূরে সরে যাবে।
মনে রাখবে,
যদি কোনো কাজে অনেক বেশি বাধা আসে আর অনেক চেষ্টার পরেও দেওয়াল দাঁড়িয়ে থাকে, তো হতে পারে আল্লাহ আপনাকে কোনো ভুল ফয়সালা থেকে বাঁচাচ্ছেন। জিদ করবেন না, আল্লাহর ইশারাকে বোঝার চেষ্টা করুন। সহজ সৃষ্টি হওয়া, এটা নসিবের অনেক বড় নিশানি। শেষ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা, এটা সেই বার্তা যেটাই আপনি 100% শিওর হতে পারেন। নিজেকে জিজ্ঞেস করুন, এই মানুষ কি আমাকে আল্লাহর নিকট করছে নাকি দূরে? এটি সত্য রুহানি সাথী সে হয় যার উপস্থিতি আপনাকে একটি উত্তম মুসলমান বানিয়ে দেয়। তার সাথে কথা বলে কি আপনাকে লজ্জা অনুভব হয়, নাকি গুনার দিকে যাবার মন করে? সে কি আপনাকে নামাজের খেয়াল করায়? তার সাথে বিয়ের খেয়াল কি আপনাকে দায়িত্ববান অনুভব করায়? যদি কোনো সম্পর্ক আপনাকে আপনার রবের থেকে দূরে করে দিচ্ছে, নামাজ থেকে দূরে করে দিচ্ছে বা হারাম কাজের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তো মনে রাখবেন সে আপনার নসিব নয়, সে আপনার পরীক্ষা। শয়তান কখনো কখনো হারাম জিনিসকে অনেক সুন্দর বানিয়ে সামনে নিয়ে আসে। সত্য নসিব তো সেটা হয় যে আপনার হাত ধরে আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাওয়ার জারিয়া হয়ে যায়। তো প্রিয় ভিউয়ার্স, কথা এটা, পেরেশান হওয়া ছেড়ে দিন, আল্লাহর উপর পুরা ভরসা রাখুন। যখন সঠিক সময় আসবে তো আল্লাহ আপনার জন্য এমন আসবাব সৃষ্টি করবেন কি আপনি অবাক হয়ে যাবেন। বাঁচতে শান্তির তালাশ করুন, জলদিতে কোনো কিছু ফয়সালা করবেন না যেটা আপনার আত্মাকে অস্থির করে দেয়। আমি দোয়া করি যে আল্লাহ আপনাদের সকলকে সেই জীবনসঙ্গী দান করুক যে আপনার মনের শান্তি দিয়ে দেবে আর যার সাথে আপনাকে সেই রুহানি শান্তি মিলে। আমিন। যদি এই ভিডিও আপনাকে একটু শান্তি দিয়ে থাকে তো ভিডিওকে লাইক করুন, কমেন্টে আলহামদুলিল্লাহ অবশ্যই লিখুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।